সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। কবুতর ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের নতুন ভিডিওতে আপনাদের জন্য থাকছে আরও বেশ কিছু নতুন জালালি, যেগুলো আমি সংগ্রহ করতে চলেছি আপনাদের জন্য। তো বিস্তারিত দেখাবো আপনাদের। তো তার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, যদি সম্ভব হয় ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, যদি আপনার ক্ষতি না হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে দুইটা কবুতর, তো এই ধরনের কোয়ালিটির কবুতরই এবার আসছে। এখনো পর্যন্ত আমি সন্ধ্যার সময় কিছু কবুতর হাতে পেয়েছি, যেগুলো এনে রেখেছি, এবং আগামীকাল আরও বেশ কিছু কবুতর আসবে, যেগুলো সব কিছুই আমার কাছে ভিডিও রয়েছে এবং সেই ভিডিওগুলোই আমি আপনাদেরকে শেয়ার করেছি। তো দেখা যাক আসলে আপনাদের পছন্দ করাতে পারি কিনা। আসলে জালালি কবুতর ফোনে দেখে বা ওইভাবে বলে আসলে মানুষকে পছন্দ করানো সো টাফ। তো তারপরও যতটা কিছু কিছু পুরাতন লোক আছে যারা আসলে কবুতর দেখলেই বুঝতে পারে যে কোন কবুতরটা কেমন হতে পারে, তাদের সেই কনসেপ্টের সাথে কিন্তু আসলে কবুতরের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মিল থাকে, শুধুমাত্র সামান্য কিছু জিনিস হয়তো অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, এখানে দুটো কবুতর আপনারা দেখছেন। তো এটা এই ধরনের কবুতরই আর সাধারণত আসবে এবং এর থেকে ভালো ভালো কবুতরও আছে। যদি আপনাদের কারোর লাগে তাহলে আমি আমার এই যে ভিডিও ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা থাম্বনেইলে অথবা আমি আমার টাইটেলে আমার নাম্বার দিয়ে দিব। আর অনেকের কাছেই হয়তো আমার আগে থেকে আমার নাম্বার রয়েছে, তো আপনারা জানাতে পারেন। হ্যাঁ, তবে আমি চেষ্টা করব, আমার কাছে কবুতর কিন্তু সীমিত, খুব বেশি কবুতর না, চল্লিশটার মতো কবুতর দুই দিন মিলেই হবে। কালকে যদি সব কিছু ঠিক থাকে এবং কোনো প্রকার কোনো সমস্যা না হয় রাস্তাঘাটে বা পথে ঘাটে, তাহলে কালকে হয়তো আর যেগুলো আসবে এবং সব মিলিয়ে হয়তো চল্লিশ পিস কবুতর হবে। তো এর ভিতর থেকে অনেক ভাই কিন্তু অনেক দিন ধরে অপেক্ষা করছেন, তাদেরকে অগ্রাধিকার আমাকে দিতেই হবে। তো তাদেরকে দেওয়ার পরে আমি আসলে আপনাদেরকে জানাতে পারবো যে কতগুলো কি কবুতর থাকছে বা কতগুলো থাকছে। তবে অনেক কবুতরই থেকে যাবে এমনটাই আশা করছি আমি। সব কবুতর তো আর বিক্রি হবে না। তো আপনারা জানাবেন আসলে আর যদি কারো নতুন করে কারো লাগে এবং তাদের কেমন পছন্দ এবং কি ধরনের কবুতর কেমন টাকার ভিতরে নিতে চান সেটা অবশ্যই একটু জানাবেন আগে থেকেই, তাহলে আমার সেটা একটু সুবিধাই হবে আর কি হিসাব কিতাব করতে, বা কতগুলো কবুতর লাগবে আপনাদের সেটা আমার জানতে একটু সহজ হয়ে যাবে। এজন্য যদি আগে থেকেই আমাকে জানান। এই যে কবুতর দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু এখনও আমি হাতে পাইনি, এগুলো হয়তো কবুতর আসবে কালকে। তো দেখা যাক। এখানে দেখে কিন্তু মনে হচ্ছে কবুতরগুলো সব সুন্দর এবং ভালো হবে। এখন বাদ বাকি আসলে আসার পরেই বলা যাবে। কবুতর ফোনে দেখে অনেক সময় দেখা গেল এর থেকে ভালো হতে পারে, আবার এর থেকে খারাপও হতে পারে। অধিকাংশ কবুতর কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা আমার কাছে মনে হচ্ছে। এখন আমার থেকে অভিজ্ঞ লোক আপনারা এখানে আছেন, অনেক পুরাতন জালালি প্রেমীও আছেন, সবাই আমার থেকে হয়তো বেশ ভালোই বোঝেন তারা। তো আপনারা জানিয়ে যাবেন যদি আপনাদের সেভাবে কোনো পছন্দ থাকে এর ভিতর থেকে। আর আবারও বিশেষ করে অনুরোধ করব যে আপনাদের সাহায্য ছাড়া দেখেন আমার এক বিন্দু আগানো সম্ভব নয়। তো সুতরাং আপনারা যদি আমাকে একটু সাহায্য করেন, মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনাদের মনে হয় না খুব বেশি ক্ষতি হবে। তো অনেকেই আসলে বুঝে পারেন না তাই করেন না, আর যারা বোঝেন বা পারেন তারা আশা করছি যে অবশ্যই নির্দ্বিধায় চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের দ্বারা শেয়ার করা সম্ভব প্লিজ আপনারা একটু শেয়ার করে দিবেন। তো চ্যানেল আপনারা জানেন আমি এর আগেও একটা চ্যানেল চালাতাম, সেটাতেও আপনাদের অনেক ভালোবাসা পেয়েছিলাম, অনেক লোক ছিল আমার, কিন্তু সেগুলো আসলে সেটা নষ্ট হয়ে যাওয়ার পরে নতুন করে এটা শুরু করছি। তো এই কয়দিনেই আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি এবং আমার যথেষ্ট ভালো আমার চ্যানেলের লাইন। তো সেই হিসাবে আপনাদের কাছে আবারও অনুরোধ থাকবে যে আপনারা আমাকে সাহায্য করবেন। আর কবুতরগুলো কেমন নেন বা না নেন অন্তত কমেন্ট করে জানিয়ে যাবেন। আর সাথে সাথে আমার কবুতরের জন্য দোয়া করবেন এবং সবার কবুতরের জন্য আমিও দোয়া করি।